সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি বেশ ভালো আছেন। Parvez Agro Vlogs আজকে অবস্থান করতে কুমিল্লা জেলার চান্দিনা উপজেলার রসুলপুর বাজারে। এই বাজার থেকে আপনাদেরকে আজ অরিজিনাল দেশি গরু এবং যে মাঝারি এবং ছোট ছোট যে সাইজের যে গরুগুলা কেমন রেটে বিক্রি হচ্ছে ধারণা দেবো, এবং কি ওজনে কতটুকু, কয় দাঁত, কেমন রেটে বিক্রি হবে আশাবাদী একদম গৃহস্থ থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। তো চলুন। পালা ব্যাপারী কয়টা নিয়ে আসলেন?
না, ব্যাপার আমি আনছি তিনটা,
তিনটা। বাজার কেমন মনে হচ্ছে?
ইনশাল্লাহ ভালো আছে বাজার।
ভালো ভালো আছে। আচ্ছা, চাওয়া দাম কত এটা?
চা দাম 105,
105। কাস্টমার কত বলে?
80 82,
80 82 এরকম বলে। কত হলে টার্গেট বেচা বিক্রির?
85 90। জি, 60 দাঁত।
দাঁতে কয় দাঁত এটা বলছেন? 4 দাঁত। 90 হলে টার্গেট বেচা বিক্রি।
জি
আচ্ছা, আর কমে আসে জানা?
জি না,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন।
ইনশাল্লাহ ভালো আছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসলেন?
বাড়ি এখানে,
বাড়ি এখানে? নিজস্ব পালা না ব্যবসায়িক?
নিজস্ব ফালা, নিজস্ব ফালা।
নিজস্ব পালা। এটা কি জাতের গরু? এটা সাহিওয়াল।
শাহিওয়াল। হ্যাঁ,
তো ওজন কতটুকু হবে?
ওজন হবে 90 কেজি।
এটা কি কোরবানি পর্যন্ত উপযোগী কিনা?
কোরবানি কিন্তু উপযুক্ত কিনা?
উপযোগী। তো ও কোরবানি দেওয়া যাবে না?
হ্যাঁ, কোরবানি দেওয়া যাবে।
তো চাওয়া দাম কত?
চাওয়া দাম হলো 80।
80।
হ্যাঁ, কাস্টমার বলে 68, 70,
কাস্টমার কত বলে? 70। কত টার্গেট? একদম আমি আর 72।
টার্গেট 72। হ্যাঁ,
তার কম আসে যায় না?
1000 2000 ভাঙ্গে হলে বেচতাম।
70 ভেঙে বিক্রি করবেন?
হ্যাঁ,
70 ভেঙে হলে এটা বিক্রি করবেন। হ্যাঁ, ওজনে কতটুকু বলছেন?
90 কেজি
90 কেজি হবে। দর্শক, 90 কেজি হবে, 70 ভেঙে হলে এটা বিক্রি করবে। আচ্ছা, ভালো থাকবেন।
ইনশাল্লাহ।
তো দর্শক বন্ধুরা, আমরা এই পাশে দেখতেছি আরো কিছু দেশাল গরু রয়েছে। এই পাশে ছোট্ট একটি গরু দেখি কেমন এটা বিক্রি হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে ভালো।
কোথা থেকে আসলেন?
আমি বাড়ি এখানে কাছে, দেশে গরু।
দেশাল গরু নাকি নিজের পালা? নিজের পালা নাকি না ব্যবসায়িক?
হ্যাঁ, ব্যবসায়িক।
ব্যবসায়িক। তো এটা কি জাতের গরু? দেশাল গরু মনে হয়, ধার্মিক।
এটা দামড়ি গরু হবে, দেশের গাই আর কি।
এটা ওজন কতটুকু হবে?
এটা আপনার 60 কেজি।
60 কেজি হবে। কত চাওয়া দাম কত?
আপনার চাই আপনার 60,000।
60,000। কাস্টমার কত বলে?
কাস্টমার আপনার 50 ভাঙ্গে 2 এর এই কয় আর কি, 48।
50 ভেঙে বলে।
হ্যাঁ, 50 ভাঙ্গে বলে।
আচ্ছা, কত টার্গেট বেচা বিক্রি? এটা কোরবানি পর্যন্ত দেওয়া যাবে না?
আমার হ্যাঁ, কুরবানি দুইটা যাচ্ছে,
কোরবানি দেওয়া যাবে দুইটা দুই দাঁত।
দুই দাঁত।
তো আপনি কত হলে টার্গেট সেটা যদি একটু বলতেন।
আমার টার্গেট হলে আপনার 55 হলে ছাইড়ে দেন।
50। বাজার কেমন মনে হচ্ছে আজকে?
আজকে মোটামুটি একটু ভালো বাজার আছে।
আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক বন্ধুরা, 50 ব্যাংকে কাস্টমার বলে 55 হলে এটা বিক্রি করে দেবেন। এই পাশে দেখতেছি বেশ সুন্দর আরেকটি দেশাল গরু রয়েছে, তো আমরা একটু জানি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
কোথা থেকে আসলেন?
আইসি এনে বাজার লোকে বাড়ি না ব্যবসায়িক।
নিজস্ব পালা নাকি ব্যবসায়িক? ব্যবসায়িক। তো এটা কি জাতের গরু?
এটা দেশি গরু,
দেশাল গরু। তো চাওয়া দাম কত এটা ভাই?
চাইছি 85, তার 4টা, ওজন তো 100 কেজি হইব।
দাঁতে কয় দাঁত? ওজন কতটুকু হবে? 100 কেজি হবে। কত টার্গেট বেচা বিক্রি?
70 উপরে।
70-এর উপরে। 85 চাইছেন দাম।
হ্যাঁ, 85, 65, 78, 68 এরকম বলে।
কাস্টমার কত বলে? মানে 70 ভাঙ্গা বলে।
70 ভাঙ্গা বলে।
আপনি 70 প্লাস হলে বিক্রি করবেন। উনি 70, কাস্টমার 70 ভাঙ্গা বলে, আর উনি 70 প্লাস হলে এটা বিক্রি করবেন। আচ্ছা, ভালো থাকবেন।
আচ্ছা ভালো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
কোথা থেকে আসলেন?
রসুল থেকে।
রসুলপুর থেকে। নিজস্ব পালা নাকি ব্যবসায়িক?
না, বেহারে গরু।
ব্যাপারী গরু। কি জাতের দেশাল গরু এটা না?
দেশি দেশি।
ওজন কতটুকু হবে?
কত দূর শুনতে পারি?
70 কেজি না? আচ্ছা, আপনি কি ব্যবসায়িক না কিনতে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, ব্যবসায়িক ব্যবসায়িক।
ব্যবসায়িক। আচ্ছা, তো এটা চাওয়া দাম কত?
দাম চাইছি 62।
এটা কি কোরবানি দেওয়া যাবে কিনা?
হ্যাঁ জি, সাইডটা আছে।
কোরবানি লাগবে?
জি জি, 62, 55,
আচ্ছা, চাওয়া দাম কত বলছেন? 62। কাস্টমার কত বলে? 55,000।
500, 55।
কত টার্গেট?
আমার সাড়ে টার্গেট।
60 হলে বিক্রি করবেন?
হ্যাঁ, দাম দেবে, অসুবিধা নাই।
60-এর নিচে আসা যায় না, মানে কাস্টমার বুঝে। বাজার কেমন মনে হচ্ছে আজকে?
ভালো, হ্যাঁ অনেক ভালো।
ভালো না? আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন। তো দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে হাট ঘুরে দেখাচ্ছি বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের গরু, একদম ছোট এবং মাঝারি সাইজের গরুগুলো। এখানে একটি মাঝারি সাইজের গরু রয়েছে, আমরা একটু জানি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথা?
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দয়া ভালোবাসা ভালো রয়েছে।
হ্যাঁ,
তো কোথা থেকে আসলেন?
আমি আছি আর কচুয়ার থেকে।
ব্যবসায়িক না নিজস্ব পালা?
আর এটা পালা গরু।
পালা গরু।
হ্যাঁ,
আচ্ছা, ওজনে কতটুকু হবে?
3 মণ হবে।
দাঁতে কয় দাঁত?
দেখতে লাগছে।
দাঁত চালাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, পারফেক্ট।
কোরবানির জন্য তো একদম পারফেক্ট। এখন চাওয়া দাম কত ওটা?
এটা চা দামটা মানুষের মূল্য আছে 70,000, 69,000।
69,000, 70,000 এরকম বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 65,000 টাকাও বলে।
আপনি, হ্যাঁ, আপনি কত বলছেন?
আমি কয়ে দিছি 80,000 টাকা।
80,000 টাকা।
হ্যাঁ
তো এত ডিস্টেন্স থাকলে তো মানে বেচা বিক্রি হবে না, এত ফাঁক থাকলে।
হ্যাঁ, এই তো আমি আবার পাকশাক কয়ে দিছি তারা 75,000 টাকা।
75,000, 75,000 বলে,
না, 75,000 আমি পিস দামটা কয়ে দিছি।
75,000 বলে দিচ্ছেন লাস্ট।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। তো দর্শক বন্ধুরা, আরো একটি ছোট একটি গরু দেখতেছি, বেশ ছোট একটি গরু। তো আমরা কেমন রেটে বিক্রি হবে বা কেমন চাচ্ছে দাম জানি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
কোথা থেকে আসলেন?
ইত্তারপুর।
ইফতারপুর। নিজস্ব পালা না ব্যবসায়িক?
ব্যবসায়িক।
ব্যবসায়িক। কয়টা নিয়ে আসলেন?
দুইটা।
দুইটা। বাজার কেমন মনে হচ্ছে?
চাপ বাটার চাপ।
চাপ না? আচ্ছা, এটা কি জাতের? দেশাল গরু না?
দেশের গরু।
দাঁতে কয় দাঁত?
6 দাঁত।
6 দাঁত। 6 দাঁত না? কত টার্গেট? কাস্টমার কত বলে?
72 চাইছি। না, 60 বলে।
60 বলে।
60 61 বলে আর কি। 60 বলে, 60।
60 বলে। কত টার্গেট?
এই এটা কম যাবে না।
মানে কিরকম টার্গেট আপনি বিক্রি করা?
এই 65।
62 এরকম হলে বিক্রি করবেন। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। কি নিজস্ব ফালা নাকি?
নিঃস্ব ভালা।
ও আচ্ছা, কোথা থেকে আসলেন?
আজকে বার্মিকলা।
আচ্ছা, দেখি দেশাল গরু না?
দেশে।
দাঁতে কয় দাঁত?
6টা।
6 দাঁত। তো চাওয়া দাম কত?
75।
75। কাস্টমার কত বলে?
কাস্টমারের 60 62।
60-62 বলে। কত টার্গেট বেচা বিক্রির?
এ 70 2000 টাকা কম।
মানে 70 ব্যাংকে 2000 টাকা কম হলে টার্গেট।
হুম।
কাস্টমার 60-62 হাজার বলে, 70 ব্যাংকে হলে বিক্রি করে দেবেন। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
হুম।
কয় মিনিট আছে? কয় মিনিট? কোথা থেকে আসলেন?
মহিষা লসুনপুরতে।
নিজস্ব ফালা না ব্যবসায়িক?
নিজস্ব পালা।
নিজস্ব ফালা। কয়টা নিয়ে আসলেন?
একটা।
একটা। এটা কি জাতের গরু? ওজনে করতে হবে?
ওজনে 3 মণ।
3 মণ হবে। দাঁতে কয় দাঁত?
2 দাঁত।
2 দাঁত। কত হলো টার্গেট?
আর 85।
চাওয়া দাম কত?
85।
85। কাস্টমার কত বলে?
76 বলে।
76 বলে। বাজার কেমন মনে হচ্ছে আজকে?
ভালো।
ভালো। মানে কেমন, এই যে কত হলে বলছেন বিক্রি করবেন?
85।
80 হলে বিক্রি করবেন। আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসলেন?
আসছি আমাদের বাজারের লোকে বাড়ি,
নিজস্ব ফালানা ব্যবসায়িক?
ব্যবসায়িক ভাই।
ব্যবসায়িক। কি জাতের গরু এটা ভাই?
এটা সাইওয়ান ভাই,
সাইওয়ান। ওজনে কতটুকু হবে এটা?
ওজনে 3 মণ 10 কেজি।
3 মণ 10 কেজি হবে। আচ্ছা, এটা কোরবানির উপযোগী?
হ্যাঁ ইনশাল্লাহ।
কোরবানি পর্যন্ত রাখা যাবে না? 3 মণ 10 কেজি হবে না এরকম। চাওয়া দাম কত?
তা দাম 120।
120। কাস্টমার কত বলে?
এই 100 105 বলে, 100 105 বলে।
হ্যাঁ, 100 105 বলে। কত টার্গেট?
টার্গেট আর কিছু বাড়লে দিয়ে দেবো
আর কিছু বাড়লে বিক্রি করে দেবেন? আচ্ছা, যদি ছোট করে একটু বলতেন, মানে কত হলে লাস্ট বিক্রি করবেন সেটা একটু বলতেন।
ইনশাল্লাহ। 20 বা 15।
20 15 হলে বিক্রি করবেন। মানে 112 বা এরকম হলে যে লাভ থাকে না নাকি?
না, হয়তো 112 ইয়া বেচলে হয়তো সমান সমান থাকবে আর কি, ওরকম লাভ থাকবে
সমান সমান ওইরকম লাভ থাকে না। আচ্ছা, আর কিছু হলে মানে 15 হলে বিক্রি করে দিবেন।
ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। তো দর্শক বন্ধুরা, আমরা চেষ্টা করলাম এই বাজারে ছোট ছোট এবং মাঝারি সাইজের যে গরুগুলো, সেই গরুগুলোর দরদাম আপনাদেরকে জানানোর জন্য। এভাবে হাট ঘুরে আমরা প্রতিদিনই প্রতিনিয়ত আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব বিভিন্ন হাটের বিভিন্ন জায়গার। তো আপনারা এসে পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন। যারা যারা আমাদের চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর আরেকটি কথা হচ্ছে, আপনারা কোন ধরনের ভিডিও চাচ্ছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন, আমরা চেষ্টা করবো ওইরকম ভিডিও দেওয়ার জন্য আপনাদেরকে। দেখা হচ্ছে অন্য আরেকটি নতুন ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। টিল then take care, আসসালামু আলাইকুম। যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ওকে।